Dear students, SLST first SLST non teaching staff 2025 এর আন্ডারে ক্লার্ক এবং গ্রুপ ডির যে ফর্ম ফিল আপ চলছিল, সেই ফর্ম ফিল আপের ডেটটা এক্সটেন্ড হয়েছে। কোন তারিখ অবধি? 12 ডিসেম্বর 5:59 পর্যন্ত তুমি ফার্স্ট SLST Clerk এবং গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। জাস্ট নোটিফিকেশনটা ফলো করো, ওকে? তো যারা এখনো পর্যন্ত করনি বা করতে কোনো প্রবলেম ফেস করেছো, আটকে গেছো, তোমরা অবশ্যই পোর্টালে গিয়ে ক্লার্ক এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ করে নাও, ওকে? ডেট এক্সটেন্ড হয়ে 12 তারিখ পর্যন্ত করা হয়েছে, তো 12 ডিসেম্বর এই পর্যন্ত ডেটটা এক্সটেন্ডেড হয়েছে, ঠিক আছে? এবং ফিজ পেমেন্টটাও মনে রাখবে তোমার 12 তারিখ পর্যন্ত আছে, সময়টা একটু বেশি, ওটা যেমন ছিল 5:59, 6টার আগে পর্যন্ত, রাত্রি 12টার আগে পর্যন্ত।